নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো শীতের সবজি দিয়ে rui macher jhool. তার জন্য কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নেব। আর মাছে নুন হলুদ মাখিয়ে আমি এটা আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, তারপরে ভেজে নিচ্ছি। আর মাছ ভাজবার আগে কড়াইতে যে তেল তেলটা দেবো সেটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, নইলে মাছ আটকে যাবে কড়াইতে। লাল করে ভেজে নিয়ে মাছটা অন্য একটা পাত্রে তুলে নিলাম। একইভাবে আরও দুটো মাছও ভালো করে এরকমভাবে লাল করে ভেজে নিতে হবে। তিন চার মিনিট পরে অপর পিঠটা উল্টে দেবো। অপর পিঠটা উল্টেও ভালোভাবে লাল করে ভেজে নেব। ভেজে অন্য একটা পাত্রে তুলে নেব। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে এরপরে আমি ভেজে নেব বড়ি। বড়িটাকেও লালচে করে ভেজে নিতে হবে। বড়ি ভাজা হয়ে গেলে বড়িটাও আমি তুলে রাখছি। মাছ আর বড়ি ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যেটুকু তেল রয়েছে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব মিডিয়াম সাইজের বা ছোটো সাইজের একটা টমেটো কুচোনো। টমেটোটাকে ভালো করে ভেজে নেব। টমেটো ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে টমেটোটাকে ভেজে নিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দিতে পারেন, কাঁচা লঙ্কা বাটারও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি ফুলকপি। ফুলকপিটাকে একটু নেড়ে চেড়ে নেব, তারপরে বাকি সবজিগুলো দিচ্ছি। ফুলকপিটাকে দু মিনিট মতন, এক দু মিনিট মতন ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা ভালো করে মিক্সড করে নিয়ে আরও একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব এর মধ্যে কেটে রাখা আলু। ছোট ছোট করে আলুগুলো কেটে নিয়েছি। আলুটাকে একটু ভালো করে মিক্সড করে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব শিম। শিমের দুধারের আঁশটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। ছোটো সাইজের শিমে দু টুকরো করে কেটে নিতে হবে, আর একটু বড় হলে তিন টুকরো করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গাজর। সমস্ত রকম সবজি দিয়ে তৈরি করলে এটা খেতেও যেরকম সুস্বাদু হয়, আর এটা কিন্তু ভীষণ হেলদি একটা ঝোলের মধ্যে মশলার ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি শেষে মটরশুঁটি। ভালো করে মিক্সড করে নিয়ে সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে কোনো কিন্তু জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো পড়বে না।
এবার ভালো করে মিক্স করে নিয়ে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। ফুলকপি ভাজবার সময় কিন্তু বেশ খানিকটা লবণ আমি দিয়ে দিয়েছিলাম, তো লবণ আর আলাদা করে অ্যাড করব না। এবার বেশ খানিকটা জল দিয়ে দিলাম, জলে ভালো করে সবজিগুলো সেদ্ধ করে নেব। এবার সবজিগুলো পাঁচ সাত মিনিট ফুটে ওঠার পরে আমি দিয়ে দিচ্ছি বড়িগুলো। বড়িটা দেওয়ার পরেও বড়িটাকে কিন্তু চার পাঁচ মিনিট ঝোলে জাল করে নিতে হবে। বড়ি এবং সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। দেখুন আলু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং বাকি সবজিও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একদম শেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পরে বেশিক্ষণ আর ফোটাবো না, এক মিনিট মতন ফুটিয়ে গ্যাসটা অফ করে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম মাছের ঝোল সার্ভ করে দেবো। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।